আমরা কিতাবে কোনোদিন পাইতাম না, আপনাদের কাছে কোনোদিন আমরা বলতে পারতাম না লোকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন ইবাদাতি জামে। কোন একটা ক্ষেত্র আসে, বইলাই তো দিলাম, গোস্ত পুরো রাখতে পারেন, তিন ভাগে ভাগ করা কোনো জরুরি না। কিন্তু হ্যাঁ, গরিবদেরকে ভুলা যাওয়া এটাও ঠিক না। গরিব আত্মীয় স্বজনকে ভুলা যাওয়া, পাড়া প্রতিবেশীকে ভুলা যাওয়া, গরিবদেরকে ভুলা যাওয়া এটাও ঠিক না, এটাও ঠিক না। একদল আছে বাড়িতে যায় যায় নেয়, আরেক দল আছে ঘরের ভিতরে বসে চোখের পানি ঝরায়, এরা চাইতে পারে না, আর এদেরকে কেউ খুঁজে দেয়ও না। একদল আছে বাড়ি বাড়ি যায় নেয়, এই জন্য গোস্তের বিক্রির বাজার বসে, বিকালবেলা গোস্ত কিনতে পাওয়া যায়, এটা একদল আছে। এদের পাকানেরও ব্যবস্থা নেই, আর এরা খায়ও না, এরা নেয় বিক্রির জন্য। কিন্তু আরেক দল আছে দেখেন ঘরের ভিতরে যে চোখের পানি ঝরাইতেছে, বাচ্চাদেরকে সান্ত্বনা দিতেছে, অপেক্ষা করো কেউ যদি কিছু দেয়। যে দেখেন একটু মরিচ বাইটা, একটু কি বলে এটাকে আদা বাইটা, একটু মশলা নিয়ে বসে আছে, কেউ কিছু দিলে পাকায়া দিব। কিন্তু ওই ঘরগুলো কেউ খোঁজে না, কসম খোদার খোঁজে না। আফসোস এইখানে বিত্তশালীরা ওই ঘরগুলোকে খোঁজে না। যেরকম আমার পাড়ায় কয়টা ঘর আছে যারা হাত পাতে না, যারা কারো বাড়িতে যায় টোকায় না, যারা কাউকে ফোন করে না, কয়টা ঘর আছে? প্রত্যেক পাড়াবাসী যদি এরকম বাইটা নেয় যে কার ঘরে কোরবানি দেয় নাই, তলাশ করো। মহল্লাবাসী যদি আগের থেকে চুপে চুপে লিস্টি করে যে আমার মহল্লায় কে কে কোরবানি দেয় নাই, এটা লিস্টি রাখো। মসজিদে লিস্টি করলো, এক জায়গায় জমা করলো, সব গড়ে গড়ে নিয়ে দিয়ে আসলো। একটা সময় ছিল ছোটবেলা আমরা দেখছি, আমাদের মহল্লায় দেখছি, ছোটবেলা গ্রামে দেখছি, কোরবানি আর কয়টা হইতো, সবাই বলতো ঘর কয়টা, এক জায়গায় জমা হইতো, ওইখান থেকে ভাগ হইতো, সবার বাড়িতে পৌঁছে যায় দিয়ে আসতো। ওই সময় মহব্বত ছিল, মিলও ছিল, সবকিছু ছিল। এটা করেন, খবর নেন ওদের। অনেক ঘর আছে আমাদের মহল্লায়, অনেক ঘর আছে আমাদের সমাজে, যারা মশলা নিয়ে বসে থাকে কিন্তু কারো কাছে হাত পাততে পারে না। আমরা তো ভাবি আমাদের এখানে যত বড় লাইন হবে, যারা নিতে আসবে দুই টুকরা করে করে দিমু, একটা ধমক দিমু, এটি একটা ক্রেডিট, মানুষ দেখলো আমি গোস্ত বিলাইতেছি। পায়ে হাত দিয়া বলি না না, আসেন, পুরা খাইতেও পারেন আবার পুরা দিতেও পারেন। হ্যাঁ, আল্লাহ দিয়া খুশ হয়, এই জন্যই তো বলছে মাঙ্গো উসি সে জুদে খুশি সে, মাঙ্গো উসি সে জুদে খুশি সে, আল্লাহ খুশি খুশি দেয়। মাঙ্গো উসি সে জুদে খুশি সে, কহো উসি সে জু না কহে কিসি সে।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ কারো কাছে বলে না, এটা সারা দিন আমার কাছে জ্ঞান জ্ঞান করে। আমাদের কাছে তিনবারের জায়গায় চতুর্থবার চাইলে চিৎকার দিয়ে উঠি, তুই আমার কাছেই চাস কি লেগা? আল্লাহ এই জন্যই তো কবি লেখছেন, মনীষীরা লেখছেন, মাঙ্গো উসি সে জু দে খুশি সে, কহো উসি সে জু না কহে কিসি সে। কারো কাছে তোমার রাজ ফাঁস করবে না। আসেন, পাড়ার মহল্লার যাদেরকে আল্লাহ সমর্থ দিছে, তালাশ করেন কার ঘরে কোরবানি হয় নাই, সে মসল্লা বেটা নিয়ে বসে আছে। এমন যেন না হয় তারও চোখের পানি ঝরে, বাচ্চাদেরকে কিছু বলতে পারে না। উচিত তো ছিল, উচিত তো ছিল যারা গরু আনছে, উচিত ছিল যারা দেয় নাই ওদের বাচ্চাদেরকে ডাইকা বলতো, বাবা তোরা আনোস না, আমরা আনছি, তুগো গরু এটা লো, হাতে লো, ঘুরতে থাক, কালকে জবা হবে আমরা মিলা খাবো। উচিত তো ছিল সমাজে এই আওয়াজ হওয়া। যদি হইতো এক বছর করে দেখেন না সমাজ কিরকম সুন্দর হয়, কতটুকু সুখ আসে, কতটুকু শান্তি আসে, আপনার চিত্তে কতটুকু সুখ আসে দেখেন না। যারা আনছে যারা আনে নাই সবাইকে ডাইকা যদি বলে তুই আনোস না তাতে কি আছে, আমি তো আনছি, আমি তো তোর মহল্লার ভাই, তুই চিন্তা করস কি জন্য? বাচ্চাদেরকে যদি ডাইকা বলে বেটা আমরা তো আনছি, তোমার আব্বা আনে নাই তো কি হলো, লও গরু মহল্লায় ছাড়ো, কালকে জবা হবে সবাই মিলা খাবো। দেখেন সুখ কিরকম আসে, শান্তি কিরকম আসে। দিছিল তো ইসলাম একটা পদ্ধতি। আল্লাহ আমাদের জানতে চাই না, শিখতে চাই না। শিখলে ভাবি, হায় হায়, শিখলে ভাবি যে আমি যে শিখবো এই বয়সে কি বলবো, যারা জিজ্ঞেস করবো সে তো আমার বাচ্চার বয়সে, একে জিজ্ঞেস করি তো জিজ্ঞেস করি কি করে, আমার মানিজ্জত নষ্ট হয়ে যাবে, যাই না ফেলবে আমি যে জানি না। আচ্ছা আপনি যে জানেন না এটা আমরা না জানলাম, কিন্তু কেরামান কাতিবিন তো জানে না, বানানিওয়ালা আল্লাহ জানে না কি না আল্লাহর থেকে লুকাইয়া দিবেন? হ্যাঁ আমাদের থেকে লুকাইলেন ঠিক আছে, কিন্তু আল্লাহর থেকে লুকাবেন কোত্থেকে? কেরামান কাতিবিন থেকে লুকাবেন কোত্থেকে? এই জন্য আসেন, আসেন, সুযোগটাকে কাজে লাগাই। যা চলে গেছে চলে গেছে, এটার জন্য ইস্তেগফার বাড়ায়া দিই, খুব ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি, ইস্তেগফার করি, যেটুক সময় আছে তসবিহ পড়ি, তাহলিল পড়ি। সাতশো গুণ বাড়ায়া দিছেন এই দশ দিনে, সাতশো গুণ, সব আমল সাতশো গুণ বেড়া যাবে। হ্যাঁ আমি তো ভাবি জীবনে একটা লাইলাতুল কদর পাইলেই হলো, জীবনে একটা আশারা পাইলেই হলো। কিছু সুযোগ আছে জীবনে একবার পাইলেই হলো, জীবনে একবার পাইলেই হলো। হজ জীবনে একটা হইলেই হইল, যদি হজ হয়। হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত লেখা হয়ে যাবে, নিষ্পাপ হয়ে ফিরবে। হাজি যখন বিদায় হজ করে তখন একজন ফেরেশতা কাঁধের ভিতরে হাত দেয়, হাত দিয়ে কানে কানে বলতে থাকে, যদিও হাজি শুনে না, যা নতুন দিন শুরু কর, তোর পিছনের দিনটা নাই, ওইটা মুছা দেওয়া হয়েছে, আজকের থেকে নতুন দিন শুরু কর। হাজি চারশো লোককে নিয়ে জান্নাতে যাবে। হুম, চারশো লোকের সর্দার হবে হাজি, ঝান্ডা থাকবে তার কাছে। হ্যাঁ, বারোই রবিউল আউয়াল পর্যন্ত হাজি যার জন্য মাপ চাবে তাকেও আল্লাহ মাফ করবে। এই জন্য বলছেন হাজি যখন যায় তখনও দোয়া চাইও, আর হাজি যখন আসতে শোনো তো বাড়ির থেকে আগে বাইরে যায়, সবার আগে যায় তোমার জন্য মাগফিরাতের দোয়া চাও, আমাকে মাফ, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। হাজিকে ইস্তেকবাল করো। হুম, ছিল একদিন, ছিল একদিন, নাহলে কিতাবে তো এই কথা কোনোদিন আসতো না। হাজি তো হাজি, হাজির জানোয়ারদেরকে পর্যন্ত মানুষ আগে বাড়ায় দিত। হাজিরা কখনো আগে জানোয়ার নিয়ে যেতেন না, জানোয়ারের গায়ে একটা চিহ্ন দিয়া দিতেন যে এটা হজের, এটা কি হজের ভিতরে জবা হবে, দশ তারিখে জবা হবে। তো মুসলমানদের নীতি ছিল যে এটাকে দেখতো সেটাকে কিছু খাওয়াইয়া আগে করে দিত, মক্কার দিকে আগে করতো। এইভাবে হইতে হইতে এটা মক্কায় যে মিনায় উপস্থিত হইত, সবাই চিহ্ন দিয়া দিত। যার জানোয়ারের এরকম মূল্য, হাজির মূল্য কত হবে? ছিল একদিন, আজকে সব বিলীন হয়ে গেছে। রহমত আসবে তো আসবে কোত্থেকা, বরকত আসবে তো আসবে কোত্থেকা, হ্যাঁ শান্তি আসবে তো আসবে কোত্থেকা, সুখ আসবে তো আসবে কোত্থেকা। কি বলেন, হ্যাপি হব তো হব কি কইরা, কিছুই তো নাই। আপনি ভাবতেছেন এই বস্তু দিয়ে হ্যাপি হয়ে যাবেন? যত বিল্ডিং দাঁড়াইছে তত এলাকায় গিঞ্জি হইছে, যত গিঞ্জি হইছে তত আলো বাতাস এখান থেকে দূর হইছে, যত আলো বাতাস কম আসা শুরু হইছে অস্বাস্থ্যকর পরিবেশ হইছে, অস্বাস্থ্যকর পরিবেশের কারণে মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। কি হইছে, মেডিসিন বেশি বেশি দুনিয়াতে আবিষ্কার হইছে, শুধু মেশিনের মেডিসিনের ফ্যাক্টরি ওয়ালারা আঙ্গুল ফুলা কলা গাছ হইছে, আর কি হইছে? সত্য তো এটাই। কি রাগ হয়ে গেলেন? সত্য তো এটাই। আপনি টাকা দেখেন কেন, বিল্ডিং এর ভাড়া দেখেন কেন, আপনি মাসে কত টাকার ওষুধ খান এটা দেখেন না কেন, ডাক্তাররে কত টাকা ভিজিট দেন এটা দেখেন না কেন, এটা কেন দেখেন না? এটা তো আজ থেকে পঞ্চাশ বছর আগে লাগতো না, মানুষ ওষুধ কি জিনিস চিনতো না, ঠিক না? হ্যাঁ, গ্রাম্য ছাল বাকলা দিয়ে চলে যেত, ঠিক না? গাছপালা দিয়ে চলে যেত, ঠিক না? টোটকা সোটকা দিয়ে চলে যেত, ঠিক না? এত তো খাইতে হইতো না। এখন তো সকালে যেই ওষুধ খাই নাস্তা না খাইলেও চলে।
হাসেন কেন? হ্যাঁ, সকালে যেই কটা ট্যাবলেট খাই নাস্তা, মাঝে মাঝে মানুষে বলে এতটি ওষুধ খেলে খাইবেন কোত্থেকে, এলে কি তো কম খান আপনি, এতগুলো ওষুধ খেলে কোথায় খাবে? মেরে দোস্ত আসেন, পায়ে হাত রেখা বলি, সুযোগ আসছে কাজে লাগাই, সুযোগ আসছে কাজে লাগাই, কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। বইলাই তো দিলাম গোস্ত আমরা কিতাবে কোনোদিন পাইতাম না, আপনাদের কাছে কোনোদিন আমরা বলতে পারতাম না। লোকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন ইবাদাতি জামি'a। কোন একটা ক্ষেত্র আসে, কোন কোন সময় আসে, এক লোকমা খানা কোন ক্ষুধার্ত মানুষের মুখে উঠায় দেওয়া আল্লাহর ঘর বানানোর চেয়ে সওয়াব বেশি হয়। এটার ক্ষেত্র আসে, মাঝে মাঝে এরকম ক্ষেত্র আসে, সময় আসে, ওই সময় এক লোকমা উঠায়া দেওয়া এক ঘর বানানোর চেয়ে উত্তম হয়। যান, যায় দেখে আসেন। আমি তো গতকালকে সকালে আসলাম, পানি আর পানি, বাড়িঘর গুলার ভিতরে পানি, অধিকাংশ গরিব মানুষের ঘরেই চলে গেছে, ঘর নাই, কাঁচা ঘর ছিল, খেরের ঘর ছিল, অথবা পাটের খড়ির ঘর ছিল, কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে গা। দুই পাশে রাস্তার উপরে মানুষ আছে, গরু ছাগলের সাথে একসাথে বাস করতেছে। যে দেখে আসেন, চোখে পানি চলে আসবে আপনাদের। কিন্তু কালকে পরের দিন ঈদ, আমার ঘরে তো হাসি ফুটবে, ওদের ঘরে হাসি ফুটবে কি দিয়া? হম, উচিত তো ছিল বিত্তবান যাদের আল্লাহ পয়সা দিছেন, ধনবান যাদের আল্লাহ ধন দিছেন, সম্পদশালী যাদের আল্লাহ সম্পদ দিছেন, উচিত তো ছিল এদের যে ওই এলাকায় কোরবানি করো, নাহলে কাছাকাছি করো, চলো গোশত আমরা পাকায় নিয়ে যাবো, ওদেরকে বলবো ভাত তোমরা পাকায় নিও। চাল তো সবার ঘরেই কিছু না কিছু পাইছে ত্রাণের মাধ্যমে, কিন্তু গোশত কয়জন পাইছে? এমনও লোক বলতেছে শুকনা খাবার খাইতে খাইতে আর ভাল লাগে না, শুকনা কত খাওয়া যায়? সবাই খালি চিরা দেয়, মুড়ি দেয়, চাল দেয়, প্রয়োজনের জিনিস কেউ দেয় না, অর্থ কেউ দেয় না। যে দুইটা শাকসবজি কিনা পাকাই, পাকাবে তো পাকাবে কোথায়, পানি তো এখনো নাই, মা সাড়ে নাই। যান, বাংলাদেশের অনেক জেলা এরকম আছে পানিতে নিমজ্জিত। শুধু শুধু তো ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন নাই, এগুলো সুযোগ আমাদের জন্য।
আসেন সুযোগগুলাকে কাজে লাগাই, শিখি, পক্ষে নেই, পক্ষে নেই, আর না বলি যে আমি জানি না, জানতে চেষ্টা করেন, একটা আমল করেন, একটা আমল হতে পারে, একটা আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। একটা শিখেন, একটা করেন, একটা মজবুতির সাথে করেন। সত্য এটাই, এই উম্মতের জন্য খোলা সুযোগ দিয়ে রাখছেন আল্লাহ। উম্মতে মুহাম্মদের জন্য খোলা সুযোগ, এক সুন্নত দিয়া জান্নাতে যাবে, এক সুন্নত, নবীর এক সুন্নত আঁকড়ায় ধরছে, এই সুন্নত দিয়ে শুধু এক সুন্নতকে শো করে জান্নাতে চলে যাবে, এক সুন্নতটাকে বাঁচায় নেবে। আল্লাহর কাছে এরকম প্রিয়, নাহলে আল্লাহ ঘোষণা দিতেন না, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই ঘোষণা কোনোদিন আসতো না। নবীর সুন্নত আল্লাহর কাছে প্রিয়। শিখেন, সুযোগটা হাতের থেকে চলে যাওয়ার পরে প্রথমেই বলছিলাম যে অনেক কথা মনে উঠবে যে হায় চলে গেল। এই সময়গুলোতে দোয়া কবুল হয়। এই আয়াত কোরআনের এই দশ দিনের ভিতরে নাযিল হয়েছে, দশ দিনের জন্য। হ্যাঁ, এই আয়াত কোরআনের নাযিল হয়েছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। এই আয়াত নাযিল হয়েছে এই দশ দিনের জন্য, সারা বছরের জন্যই আছে, কিন্তু বিশেষত্ব এই দশ দিন, এই তেরো দিন আইয়ামে তাশরিক সহ এই আয়াত নাযিল হয়েছে। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, বান্দারা যখন জিজ্ঞাসা করে আমার সম্বন্ধে আপনার কাছে, তাহলে আপনি বলে দেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমি কাছে আছি, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে ডাকতে দেরি, আমি কবুল করতে দেরি করব না। দোয়া কবুল হয় এই সময়ের ভিতরে। চলে যাওয়ার পরে যদি বলি বা শুনেন তাহলে মনে উঠবে হায় দোয়া কবুল হয়, কত দোয়াই না করে রাখতাম, কত দোয়াই না করার ছিল। যেমন আমি উদাহরণ দিলাম যে রমজান চলে গেলে অনেক কথা মনে ওঠে যে রমজান এই দোয়া করলাম না কেন, এই দোয়া করলাম না কেন। বিশেষ করে যারা হজে যায়, উমরা যায়, এরা যখন মক্কা মদিনার থেকে বাহির হয়ে যায় তো অনেক দোয়া মনে ওঠে, হায় হায় এটাও তো চাইতে পারতাম, এটা চেলাম না কেন, এটা চেলাম না কেন, এটা চেলাম না কেন। ঠিক এই দিনগুলা চলে গেলেও কিন্তু মনে উঠবে, আর আখেরাতে তো মনে উঠবেই উঠবে। যখন দোয়ার কবুলিয়ত দেখবে, আমলের ফলাফল দেখবে, তখন আফসোস করতে থাকবে, যেটা হাদিস আজকে আমাদেরকে ইঙ্গিত দিছেন, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ আলা।